সবাইকে জানাই শুভ সন্ধে। আর এখন মানে শিবরাত্রি চতুর্দশী লেগে গেছে, তো এখন প্রথমেই আমি শিবের অভিষেক করে নেব। তার জন্য দেখো কি কি দিয়ে করছি এখন। তো এরপরে যাব মন্দিরে, তো আগে শিবের অভিষেকটা করে নিই মহাদেবের। ওম নমঃ শিবায়। প্রথমে গঙ্গা জল দিয়ে আগে শিবকে একটু ধুয়ে নিলাম, কারণ দুপুরে পুজো করেছিলাম, দুপুরে না সকালে। নাগকেও দিলাম আর একটু ত্রিশূলকে। তো প্রথমেই আমি দিয়ে দেব ঘি। দই, এরপরে আমি দিয়ে দেব একটু মধু, মধু দিয়ে অভিষেক করে নেব। এরপরে আমি দিয়ে দেব একটু চন্দন। আর সব শেষে যেটা হবে সেটা হচ্ছে জল দিয়ে, গঙ্গার জল দিয়ে ভালো করে ভোলেনাথকে স্নান করিয়ে নিই এখন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। অভিষেক কমপ্লিট হয়ে গেছে। এবার বাবাকে একটু চন্দন দিয়ে দেব। আমি নিজের মতন করে করছি, জানি না কে কীরকম করে করে। আমার কাছে যেইগুলো উপকরণ ছিল সেগুলো দিয়েই আমি করেছি। মনের শান্তিটা আর মনের পবিত্রতাই হচ্ছে মেন। ওম নমঃ শিবায়। তো দেখো আমি আলাদা আলাদা করে আর দিচ্ছি না শিবের মাথা, যেহেতু অভিষেক আলাদা আলাদা করে করে নিয়েছে। তা এই দেখো এই ঘটির জলে আমি নিয়ে নিয়েছি, এটাতে মানে গঙ্গার জল নিয়ে নিয়েছি ঘটিতে বেশি করে। তো আমি এখন এতেই সব মিক্সড করে দেব। প্রথমে দেব কাঁচা দুধ, কাঁচা দুধ দিয়ে দিলাম। তারপরে এতে দেব দই, তারপরে দেব মধু, দিলাম মধু। এরপরে দেব চন্দন, এবার এতে দিয়ে দেব ঘি। সব মিক্স আপ করে নিই একসঙ্গে। সেই তো গিয়ে এক মহাদেবের মাথাতেই যাবে, আলাদা করে দিই আর একসঙ্গেই দিই। আর দিয়ে দিলাম দেখো একটু সিদ্ধি গুঁড়ো, সিদ্ধির পাতা যেগুলো পাওয়া যায় দোকানে গুঁড়ো দিয়ে দিলাম, একটু কালো তিল।
আর দিয়ে দিলাম একটু জব, তোমরা পেলে দেবে, না পেলে দেবে। আশা করি তো সব দশকর্মা দোকানেই এসবগুলো পাওয়া যায়। জল আমার মিক্সড কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই দেখো ভোলেনাথকে পরিয়ে দিলাম পইতে। ওম নমঃ শিবায় চড়িয়ে দিলাম আমি ভোলেনাথের যেসব ফুলগুলো পছন্দ, আকন্দ, ধুতুরা, বেলপাতা, ভাটফুল। এবার সময় আগের জন্য একটু ভাটফুলটা কম পাওয়া গেছে, একটু সুপুরে দিয়ে দিলাম। আমার ভোলেনাথ খুব ছোট। ওম নমঃ শিবায়। নন্দী বাবাকেও দিয়ে দিলাম। ভোলেনাথ একটা মন্ত্রতেই সন্তুষ্ট। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ভোলেনাথের সব কমপ্লিট হয়ে গেছে। এখন ভোগ দিয়ে দিচ্ছি ঠাকুরকে, আর এরপরে তো মন্দিরে যাবই। ভোগটা দিয়ে দিই ভোলেনাথকে। ঠাকুরের দেখো ভোগ নিবেদন আমার কমপ্লিট হয়ে গেল। জয় বাবা ভোলেনাথ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।